শুভ সকাল সবাইকে, তোমরা কেমন আছো? নতুন একটা দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। বেশ অনেক দিন পরেই একটু বড় ব্লগ দিচ্ছি, কদিন ধরে মিনি ব্লগ দিচ্ছিলাম। আর গাছ দুটো কিনেছি, বেশ অনেক দিন হয়ে গেল, মাসখানেক হতে যাচ্ছে। আর তোমাদেরকে দেখাবো দেখাবো করে দেখানোই হয় না। আমার একটা শখ ছিল, রাজীবেরও ছিল, যাই হোক পূরণ হলো। ছোট ছোট শখগুলো পূরণ করতে পেরে খুব খুশি লাগে মনটা। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সব হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, যা যা করার, স্নান টান সব কমপ্লিট। এখন করছি একটু ঘরের যত্ন। প্রত্যেক দিনই একটু একটু করে করা হয়, তবে সবটা করে ওঠা হয় না। এইখানে কিছুই হয়নি, একটু ধুলো পড়েছিল টেবিলটায়, তো সেটাই আর কি একটু পরিষ্কার করলাম। আর ফুলদানিগুলোতে না হালকা হালকা ঝুল পড়েছে, পরিষ্কারই। এখানে আসার পরে একবার শ্যাম্পু দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আর এই বাটিটা অনেক দিন ধরেই পড়ে আছে, বাটিটা কিনেছিলাম একটা পদ্ম ফুল রাখবো বলে, তা ফলস পদ্ম ফুলটা কিনে এনেছিলাম, তো সেটাও আর কি তোলাই ছিল। এখানে আসার পরে আর কি যে পরিষ্কার করে রাখবো সেটা আর হয়নি, দুর্গাপুরে ছিল এইভাবেই। আজকে আবার তাদেরকে ভালো করে ঘষা মাজা করে সুন্দর করে রাখলাম। হ্যাঁ, আজকে আমাদের খুব একটা আনন্দের দিন। আজকে আসছে মৌসুমি দাদাভাই, বাচ্চাটাকে নিয়ে আসছে আমাদের বাড়িতে। ভীষণ ভালো লাগছে, অনেক দিন পরেই ঘরে লোক আসছে। ব্যাপারটা কি বলো তো, সবারই তো একটা কাজকর্ম রয়েছে, সব সময় ছুটি পাওয়া সম্ভব হয় না। অনেক দিন ধরেই বলছিল দাদাভাই যাবো যাবো, তবে আজকের দিনটা ভীষণ ভালো, ভীষণ ভালো। এক নম্বর হচ্ছে দাদাভাইরা আসছে, আর দু নম্বর হচ্ছে বলছি তোমাদের আজকের দিনটা কিন্তু ভীষণ আনন্দের দিন, খুব ভালো লাগছে আর ভীষণ এক্সাইটেড আমি, ভীষণ এক্সাইটেড। ছোট ছোট জিনিসগুলো করতে পেরে ভীষণ ভালো লাগে।
অনেক দিন পর পর ভিডিও যাচ্ছে তোমাদের কাছে, কি করব বলো, ভিডিও করা হচ্ছে না, আর এই জন্য আমার রিচ ডাউন হয়ে যাচ্ছে আর ওয়াচ টাইমও নেমে যাচ্ছে। তো কিছু করার নেই, একা হাতে সব সামলাতে হয়, একটু অ্যাডজাস্ট করে নাও। একদিন পর, দুদিন পর, অনেক সময় তিন চার দিন পরেও ভিডিও আসছে। যাই হোক, আজকে খুব খুশির একটা দিন আর খুব আনন্দের দিন। আর এমনিতেও আমি আর রাজীব ভীষণ পছন্দ করি ঘরে লোকজন আসলে ভীষণ আনন্দ হয়। তো আজকে মৌসুমি, দাদাভাই আর ঐশী তিনজনেই আসছে আমাদের বাড়িতে। সকালবেলা আমি উঠেছি ছটায়, আর রান্না বান্না এখন একদম কমপ্লিট। এখন কটা বাজে বলো তো? পৌনে দশটা বাজে। সব কমপ্লিট, মানে ঘরে আর কোনো কাজ নেই। মেয়ে এখনও ঘুমাচ্ছে, আর এখানে ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে কন্টিনিউয়াসলি। দেখো, দেখাই তোমাদের, জলের দিকে তাকাও বুঝতে পারবে।
তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দাদাভাইরা প্রায় পৌঁছে গেছে। আর একটা বিশেষ কথা হচ্ছে, রাজীব যেটা জানে না, ঠিক আছে, রাজীব কালকে রাত্রিরেও দাদাভাইকে ফোন করে বলছে কবে আসবে বলো না, ভালো লাগছে না, কবে আসবে বলো না। মানে রাজীব যে কি করবে জানি না, কে আগে ঢুকছে, রাজীবও ঢুকছে এখন, রাজীব ঢুকে আবার ও বেরোবে। তো ও আবার এক কয়েকজনের ইন্টারভিউ আছে, তো ও নেবে, যে কারণে ও বললো সাড়ে দশটা থেকে দু তিনজন ছেলের ইন্টারভিউ আছে, সেটা নিতে হবে, তো সেটা বাড়িতে এসে নেবে। এবার মনে হচ্ছে দাদাভাই আগে ঢুকবে, তারপরে রাজীব ঢুকবে। দাদাভাই আগে ঢুকুক তারপরে রাজীব ঢুকুক, সেটাও রাজীবের কাছে সারপ্রাইজ। আর রাজীব যদি আগে ঢোকে দাদাভাই পরে ঢোকে, সেটাও রাজীবের কাছে সারপ্রাইজ। তো এইরকম প্ল্যানিংটা দাদাভাই, আমি আর মৌসুমি তিন দু মাস ধরে প্ল্যানিং করে রেখেছি যেরকম একটা সেলিব্রেশন হবে। রাত্রিরে অন্য কিছু হবে, সেটা আমি তোমাদেরকে পরেই বলবো। রাত্রিরের জন্য একটা আলাদা ভিডিও করব আর সকালের জন্য আলাদা ভিডিও, কেননা দুটো ভিডিও একসাথে করলে না অনেকটা মানে বড় হয়ে যায় ভিডিও, খুব অসুবিধা হয় এডিট করতে, এমনিতে প্রবলেম হয় আমার এডিট করতে। তো যার জন্য রাত্রিরের ভিডিওটা আরেকটা মানে আরেকটা ভিডিওতে আসবে, আর সকালের ভিডিওটা একটা ভিডিওতে যাবে। যাই হোক, চলো কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভিডিওটা আজকে দারুণ লাগবে। আর এরপরে আর ভিডিও করছি না, এই দাদাভাই আসছে তখন একেবারে করছি। চলো,
এটা কি করে, কোথায় বসে আছে ওইটা? চটিগুলো কোথায় গেল?
চটিগুলো তুমি ভেতরে ঢুকিয়ে দাও।
পর পরিয়ে দেখো
সুন্দর হবে না তোর?
হ্যাঁ, অনেক বড়ই এনেছিস, ভালো হয়েছে।
বড়ই এনেছি আমি, ইচ্ছে করেই বড় কিনেছি।
বাহ, খুব সুন্দর হয়েছে জামাটা রে, কি সুন্দর হয়েছে,
কটনের ওপর দেখি ওকে পড়াই।
দেখি, ওকে ওকে গায়ে দাও।
মা এদিকে আয়।
দারুণ হয়েছে।
একটু হেয়ার ব্যান্ড কিনবো, এ কিনবো, সে আর বৃষ্টির জ্বালায় কিচ্ছু করতে পারছে না।
বাবা, ঠিকই আছে, একটু বড়
কি সুন্দর লাগছে,
ঠিকই
ভালো।
ঠিকই আছে।
আছে, পরের বছরও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কি সুন্দর। এই যে প্যান্ট পরবো, কেন
প্যান্টটা একটু দেখো তো, প্যান্টটা হয়ে যাবে।
হ্যাঁ, প্যান্ট হয়ে যাবে।
যায়, সুন্দর লাগছে।
একটু আসো কোলে।
এটা কে? এটা কে? এই যে প্যান্ট পরবো। হ্যাঁ
এই তোরা আয়, তোরা আয় না, এই ঐশী।
হুম।
রাজীব এরকম করছে,
surprised! আমি তো কালকের থেকে এখানে।
রাজীব দা এরকম করছে, কি হলো? দরজাটা আস্তে আস্তে খুলছে।
দু মাস ধরে প্ল্যানিং, দু মাস ধরে।
ঘুম থেকে উঠেই দিদিকে পেয়ে গেছে আজকে, আর তার থেকে আনন্দের আর কেউ নেই। দুইজনে ব্যাস খেলা আরম্ভ করে দিয়েছে, দেখেছ? আমার ওদিকে রান্নাবান্না সব কমপ্লিট। সকালে টিফিন করেছিলাম চাউমিন সবার জন্য, যেহেতু দাদাভাইরা দশটার মধ্যে ঢুকে গেছে। আর এইখানে চলছে রাত্রিরে সেলিব্রেশন। হ্যাঁ, রাত্রিরে যে সেলিব্রেশনটা হবে সেটা আমি নেক্সট ভিডিওতে দেব, একেবারে এই ভিডিওতে যোগ করছি না। আজকে সকালবেলা কিন্তু রাজীব একটা সারপ্রাইজ পেয়ে গেছে যে দাদাভাইরা এসেছে না বলে, শুধু আমি জানতাম। আর এইবারে আসছে রাতের ভিডিও। রাতের ভিডিওটার জন্য আমি এই ভিডিওতে আর কিছু রাখছি না, নেক্সট ভিডিওতে আসছে ভীষণ ধামাকাদার খুব আনন্দের একটা ভিডিও, সবাই কিন্তু দেখো অবশ্যই। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, সবাই ভালো থেকো, টাটা।